আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা যারাই আছেন, কেমন আছেন সকালে? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রেসিপি দেখাবো এই যে কাচকি সুটকি দিয়ে আলু দিয়ে। এই রান্নাটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। এই যে প্রথমে কিন্তু আমি শুটকিগুলোকে 5 মিনিট ধরে একটু টেলে নিয়েছি, তারপরে কিন্তু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি 10 মিনিট। তারপর ফ্রেশ করে 5-6 বার করে ধুয়ে নিব। আর এখন কিন্তু কড়াইটা বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা আর এর সাথে একটি কাঁচামরিচ রয়েছে। আসলে এই রেসিপিতে একটু ঝাল ঝাল হবে, তো কাঁচামরিচ না দিয়ে আমি কিন্তু লাল মরিচের গুঁড়ো একটু বেশি দিব। আর এই যে এখানে কিন্তু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, যেহেতু আলুর পরিমাণটা বুঝে তারপর লবণটা দিতে হবে। আর এই যে এখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে তারপর কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ। এবার মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ। এবার একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে তারপর একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নেব। আসলে মশলা কষানোটাই কিন্তু আসল, মশলাটা ভালো করে কষিয়ে নিলে কিন্তু সেই তরকারিটা অনেক ভালো লাগে খেতে। মশলাটা একটু সময় ধরে কষিয়ে নিলাম। তারপরে এই যে মাছগুলোকে ভালো করে ধুয়ে, সরি মাছ না, কাচকি শুটকি, তো অনেকে কাচকি শুটকিও বলেন, আমরা কাচকি মাছ দিয়ে এই শুটকিটা তৈরি করা হয়, কিন্তু খেতে কিন্তু আলু দিয়ে অনেক ভালো লাগে। আর এই যে এখন শুটকিটাকে প্রায় 5 মিনিট ধরে আমি কষিয়ে নেব। আর এটা কিন্তু ভর্তা খেতেও ভালো লাগে এই শুটকি ভর্তাটা। এই যে এখন কিন্তু আমি কষিয়ে নিলাম, যখন তেল বেরিয়ে এসেছে সেই পর্যায়ে কিন্তু এই যে আলু কুচি করে রেখেছিলাম, তারপর কিন্তু আলু কুচিটা দিয়ে আবারও কষিয়ে নেব প্রায় 10 মিনিটের মতো নেড়ে চেড়ে। আর এই শুটকিটা যদি একেবারে ঝাল কম দেন তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে, কোনো টেস্ট আসবে না। এই যে দেখুন এখন কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর আপুদের বরাবরের মতো রিকোয়েস্ট, যারা নতুন আছেন তারা অবশ্যই একটু লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি আমার চ্যানেল রান্নাগুলো ভালো লেগে যায় আপনাদের কাছে, তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আপনার আমার চ্যানেলের সদস্য হয়ে যেতে পারেন, আমার পরিবারের সদস্য আপনারা হতে হয়ে যেতে পারেন। তো এই যে এখন কিন্তু কষানোটা অনেকটাই কিন্তু হয়ে গেছে। আসলে সময় ধরে এই কষাতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে, একটা শুটকির যে একটা ফ্লেভার ঘ্রাণ সেটা বেরিয়ে আসবে। আর ঠিক এই পর্যায়ে কিন্তু পানিটা অ্যাড করতে হবে।
প্রায় 30% যখন কষাতে কষাতে পানিটা 30% সেদ্ধ হয়ে যাবে, সে পর্যায়ে পানিটা অ্যাড করলে পানির পরিমাণ অনেক দেওয়া যাবে না, তাহলে কিন্তু আলু গলে গেলে একদম ভালো লাগবে না খেতে। আর এই যে দেখুন, এখন পানিটা এমনভাবে দিতে হবে মানে আলুটা ডুবেও থাকে আবার অনেক পানিও না থাকে। আর হিটটা, চুলোর যে তাপটা সেটা হচ্ছে এই মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রাখতে হবে, যাতে করে সেদ্ধ হয় আর পানিটাও শুষে নেয়। তো এই যে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে উল্টোপাল্টা করে দিয়ে আবার আমি ঢেকে রাখবো প্রায় 20 মিনিটের মতো। আর তো দেশের পরিস্থিতি দেখতেই পাচ্ছেন। আশা রাখছি সকলে যেখান থেকেই যায়, যারা যে যেখান থেকে থাকেন সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আর সকলে দোয়া করবেন যেন সব কিছু ঠিক হয়ে যায়। এই তো আমি কিন্তু এর মধ্যে কিছু আস্ত 4-5টি রসুনের কোয়াও দিয়েছিলাম, দেশি রসুনের। তো এই কোয়াটা, এই ভিডিওটা দেখানো হয়নি। দেখুন পানিটা শুষে নিয়েছে। আর শুটকি রান্না করতে তেমন কোনো ধরনের কিন্তু আর মশলা লাগে না। অন্য ধরনের মশলা দিলে কিন্তু শুটকির যে আসল একটা ঘ্রাণ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। দেখুন এভাবে কিন্তু একেবারে একটা পোড়া পোড়া ভাব নিয়ে আসলে আরও বেশি ভালো লাগবে। হয়ে গেল আমার শুটকি রান্নাটা কাচকি সুটকি আলু দিয়ে। তো এখন সার্ভ করার পালা, সার্ভ করে নিচ্ছি। তো এখানে আজকের মতো আমি বিদায় নেব।